আল্লাহ বলেন, প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদারের বৈশিষ্ট্য হলো এক নাম্বার, তাদের সামনে আল্লাহর নাম স্মরণ করা হলে আল্লাহর ভয়েই তাদের অন্তর কেঁপে উঠবে। দ্বিতীয় নাম্বার আলামত হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে আল্লাহর আয়াত সমূহ তেলাওয়াত করা হয়, আল্লাহর নিদর্শনাবলী যখন তাদের সামনে পাঠ করে শোনানো হয়, জাদাতহুম ঈমানা, ঈমান শুধু বাড়তেই থাকে। সুবহানাল্লাহ। জাদাতহুম ঈমানা, ঈমান বেড়ে যায়, আল্লাহর প্রতি বিশ্বাস আরো দৃঢ় হয়। দ্বিতীয় নাম্বার আলামত গেল। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, প্রকৃত মুমিন চেনার তৃতীয় নাম্বার আলামত হলো সর্ব অবস্থায় সুখে দুঃখে বিপদে বালা মুসিবতে সব সময় মুমিন ভরসা রাখে আল্লাহর উপরে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের ভরসার জায়গা একটাই, সেটা কোথায় বলেন তো? আরশে আজিমে। এটা তৃতীয় নাম্বার গুণ। আমরা বিপদ আপদে পড়লে হাহুতাশ করি। আমরা এই তৃতীয় নাম্বার আলামতটা নিয়ে আজকে কথা বলবো। সর্ব অবস্থায় মুমিনের উচিত একজনের উপরে ভরসা রাখা। বিপদ আপদ বালা মুসিবত এটা জীবনের একটা অংশ। একটা লোক বলতে পারবেন, আপনি যত বড় মাপের লোকই হন, কোনোদিন বিপদগ্রস্ত হন নাই বা কোনোদিন অসুস্থ হন নাই, বলতে পারবেন? জি না। বিপদ আপদ অসুস্থতা এটা জীবনের একটা অংশ, এটা আল্লাহর চ্যালেঞ্জ। আল্লাহ আপনাকে বিপদ দিয়ে বালা মুসিবত দিয়ে পরীক্ষা করবেন। পবিত্র কোরআনের দুই নাম্বার সূরা সূরাতুল বাকারায় দ্বিতীয় নাম্বার পারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দ্বিতীয় পৃষ্ঠায় আমার আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইন, কিছু কিছু জিনিস দিয়া, মিনাল খাউফি, ভয়ভীতি দিয়া, ওয়াল জু'i, ক্ষুধা দিয়া। আল্লাহ বলেন, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করে নিব। ইমানদার দাবি করবার পরীক্ষা দিবা না, এভাবে পাশ করা যাবে না। আল্লাহ বলে, অবশ্য অবশ্যই ক্ষুধা দিয়া আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, ভয়ের মধ্যে ফেলে তোমাকে পরীক্ষা করব। আনাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস।
শুধু এখানেই শেষ নয়, তোমার ফসলাদিতে, তোমার ব্যবসা বাণিজ্য, এমনকি তোমার জীবনের উপরে বিপদ দিয়াও আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। এই পরীক্ষায় কাজ কি? ধৈর্য ধারণ করা। কি করা? ধৈর্য ধারণ করা। ধৈর্য যদি ধারণ করতে পারেন, আল্লাহ বলছেন অবাশিরি সাবিরিন, নবী আপনি তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, সুতরাং বিপদ আপদ বালা মুসিবত জীবনের অংশ, এটা আসবেই। এখন সুস্থ আছেন, আব্দুল্লাহ ইবনে ওমর সব সময় বলতেন সিহাতাকা ক্বাবলাল মারিজ, হে পৃথিবীর মানুষেরা, অসুস্থতা আসার পূর্বেই সুস্থতাকে মহামূল্যবান সম্পদ মনে করো, কারণ সামনে অসুস্থ হবা, এটা জীবনের একটা অংশ। এখন সুস্থ আছো, এই সুস্থ থাকাকালীন সময়টাকে মহামূল্যবান সময় মনে করতে হবে। প্রিয় ভাইয়েরা, বলছিলাম তাহলে বিপদ আপদে বালা মুসিবতে কাজ হবে কি আমাদের? প্রথমত ধৈর্য ধারণ করা, দ্বিতীয়ত ভরসা রাখা আল্লাহর উপরে। এজন্য আমার আল্লাহ বলেন আল্লাযীনা সাবারু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এটা পবিত্র কোরআনের ষোলো নাম্বার সূরা, সূরাতুল নাহল, বিয়াল্লিশ নাম্বার আয়াত। আল্লাহ বলেন যারা ধৈর্যশীল, যারা বিপদে ধৈর্য ধারণ করেছে, তারা যেন আল্লাহর উপরেই ভরসা রাখে। আমার আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই আয়াতটি সূরাতুন নাহলের নিরানব্বই নাম্বার আয়াতের অংশ বিশেষ। আল্লাহ বলে যারা ইমানদার দাবি করো গো, তোমরা যেন তোমাদের রব মহান আল্লাহর উপরেই ভরসা রাখো। কেননা আল্লাহর উপরে যারা ভরসা রাখে, রাসূল বলেন, জামে তিরমিজির হাদিস, রাসূল বলেন যারা সদা সর্বদা তাদের রবের উপরেই তাওয়াক্কুল করে থাকে, ভরসা রাখে, আল্লাহ পাক যেমন আসমানের পাখিকে রিজেক দেয়, সকালবেলা পাখিটা খালি পেটে যেমন বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় ভরা পেটে বাসায় ফেরে। রাসূল বলেন পাখিকে আল্লাহ যেমন রিজেক দেয়, ওইভাবেই যারা তার উপরে ভরসা রাখে আল্লাহ পাখির মতো রিজেক বাড়ায়া দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাখির সাথে আপনার উদাহরণ দেওয়ার কারণটা শুনে নেবার। অনেকে আছেন এখানে ব্যবসায়ী মানুষ, ব্যবসা করেন, বটতলা বাজারে অনেকে ব্যবসা করেন, বাড়িতে ব্যবসা করেন, অনেকে আছেন গাড়ি চালক, ভ্যান রিক্সা অটো চালান। তাদের জন্য উদাহরণটা সহজ হবে। আপনি যখন সকালবেলা দোকানে গিয়ে বিসমিল্লাহ বলে দোকানটা খুলেন, বা সকালবেলা গাড়িটা নিয়ে রোডে বের হন, আপনি কি জানেন সারাটা দিন আপনি দোকানে কয় টাকা বিক্রি করবেন?
অথবা যে গাড়ি চালান, আপনি কি জানেন সারাটা দিন আপনি কয় টাকার ভাড়া মারতে পারবেন? জানেন? জানেন না। আমরা কেউ জানি না সারাদিন আমি কি করব, আমার কয় টাকা উপার্জন হবে, আমরা কেউ জানি না। বিশেষ করে ব্যবসায়ীরা, একটা পাখি যখন সকালবেলা বাসা থেকে বের হয়ে যায়, পাখিও জানে না তার রিজেক কোথায় আছে, সে কোথায় খাবে, কি খাবে, পাখিও জানে না। পাখির সাথে আপনার উদাহরণ দেওয়ার কারণটা শোনেন। রাসূল বলেন, পাখিটাও জানে না সে কোথায় তার জন্য রিজেক রাখা আছে, ঠিক ওই সন্ধ্যাবেলায় ভরা পেট নিয়ে বাসায় ফিরে। নবী বলেন, তোমরা যারা তোমাদের মহান রব আল্লাহর উপরেই তাওয়াক্কুল করে দিনটা শুরু করতে পারবা, যারা ব্যবসা করো, ব্যবসায় বিসমিল্লাহ বলে দোকানের ঝাপটা খুলে আল্লাহর নাম নিয়া ব্যবসা আরম্ভ করে দিবা। আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে আমাকে নিরাশ করবে না, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। যারা গাড়ি চালাও, বিসমিল্লাহ বলে গাড়িতে চাবি দিয়া সুবহানাল্লাজি সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এই দোয়াটা পড়ে গাড়িটা নিয়ে বের হয়ে যাবেন। আল্লাহর উপরে ভরসা রেখে আল্লাহ আপনাকে নিরাশ করবে না। রাসূল বলেন, যারা তাদের রবের উপরে ভরসা রেখে দিন শুরু করে, আল্লাহ পাখির মতো তাদের রিজেকে বারাকা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনার ভরসার জায়গা হবে একটাই, সেটা কোথায়? আরশে মহল্লা। আল্লাহর উপরেই ভরসা করবেন সব সময়, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনের পঁয়ষট্টি নাম্বার সূরা সূরাতুত তালাক এর তিন নাম্বার আয়াত, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। সুবহানাল্লাহ পড়েন। যারা আয়াতের তরজমা বুঝতে পারেন তারা বুঝে ফেলছেন আল্লাহ কি বলছে। আল্লাহ বলছেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি তার আল্লাহর উপরেই ভরসা রাখবে, ফাহুয়া হাসবুহু, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ।